শ্বাসের দুধ খাবো।
আমি আমি শ্বাসের দুধ খাবো।
হ্যাঁ,
আমি শ্বাসের দুধ খাবো।
কি
আমি শ্বাসের দুধ খাবো।
আবার বলো তো দুহুই, শাশুড়ের দুধ খাবা?
আমি শ্বাসের দুধ খাবো। হ্যাঁ,
কি কয় রে ভাই?
উনি বলছে আমি সাত কেজি দুধ খাবো।
তো উনি তো বলতেছে শাশুড়ের দুধ খাবো।
উনাদের একটা জিব্বা আছে না, জিব্বাটা কথাটা পাল্টে না।
বলো তো বাবা, হ্যাঁ
আমি শ্বাসের দুধ খাবো। আমি শ্বাসের দুধ খাবো। আমি শ্বাসের দুধ খাবো।
শাশুড়ের দুধ খাবে।
না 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 ভাই, কথা শাশুড়ের দুধ খাওয়া যায় না। উনি বলছে আমি সাত কেজি দুধ খাইতে পারবো, কেজিটা উচ্চারণ হয় না, জিব্বা একটু ভারী ভারী।
ও ও আচ্ছা, তুমি আমার সাথে রংপুর যাইতে পারবে?
হ্যাঁ, যা বাবু।
কোথায় যাবে? কোথায় নিয়ে যাব
হ্যাঁ, লমপুর, লমপুর,
রংপুর নিয়ে যাবে, রংপুর।
বলো তো বাবা?
লমপুর টকলে রাম।
মোকলে যাব
হ্যাঁ, লমপুর।
নরমপুর।
হ্যাঁ
কি কথা?
উনি বলছে তোমাকে নিয়ে যাব রংপুর।
ও
হ্যাঁ, বলেন।
বলো তো বাবা, পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ, বলেন। পাখি পেঁপে পাকা খায়। হুম,
বলো তো বাবা, পাখি পাখি পাকা পেঁপে খায়।
পাখি পেঁপে পাকা খায়।
পাখি বলো তো, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পেঁপে পাকা খায়।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। ক
পাখি পেঁপে খায়। পাখি পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পেঁপে পাকা খায়।
এই শোনো ভাই, কি কয়,
ছেলেটা বলে পাখি পাকা পেঁপে খায়,
কি বলে?
ছেলেটা বলে পেঁপে পাখি খায়,
হ্যাঁ
পেঁপে পাখি খায়। আর ছেলেটাকে বলতে হবে পাখি পাকা পেঁপে খায়,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বলতে পারে না।
তুমি বলো তো, বুঝাও তো।
হ্যাঁ, ক।
তুমি বলো পাখি, আমার সাথে বলো, পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ, পাখি পাকা পেঁপে খায়।
বলো দি দেখি।
পাখি পেঁপে পাকা খায়।
আমি বলি, আমার কথা শোনো, আমার সাথে সাথে বলো, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
হুম হুম, পাখি পাকা পেঁপে খায়। পাখি পেঁপে পাকা খায়।
এই হচ্ছে না রে। পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখি পেঁপে পাকা খায়।
যাক, এটা হবে না এই ছেলের, এই ছেলের মুখ দিয়ে আর এটা হবে না।
দা, এই ছেলেটা যে প্রশ্নটা তুমি করছো, এই প্রশ্নের উত্তর ছেলেটা দিতে পারবে না।
না না, এটা বাদ দিব।
ছেলেটাকে একটা প্রশ্ন দিতে হবে।
হুম, বলো।
প্রশ্নটা আমি বলি। পাখি কলা পাকাই খায়।
হ্যাঁ বলো তো বাবা। পাখি পাকা কলা পাকায় খায় নাকি? কি?
পাখি কলা পাকাই খায়।
পাখি কলা পাকায় খায়। হ্যাঁ, পাখি কলা পাকায় খায়।
পাখি কলা খায়।
পাকাটা বাদ যাচ্ছে। পাখি কলা পাকায় খায়।
পাখি কলা পাকা খায়।
হ্যাঁ,
এবার ঠিক আছে।
ঠিক আছে। বলো তো।
আনালু।
আঙালু।
আনালু।
আঙালু।
আনালু।
আঙালু।
আনালু।
কি কয় রে ভাই?
ছেলেটা বলছে আঙালু, কিন্তু আঙালু হয় না, আটালু হয়ে যায়। জিবা ভারী।
হ্যাঁ,
এ প্রশ্ন হবে না, ওনাকে প্রশ্ন করতে হবে যেটা সোজা, যেন বলতে পারে।
ও।